Hello viewers, I hope আপনারা সবাই কেমন আছেন। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনারা অনেকেই জানেন না যে ফেসবুক প্রোফাইলে কিভাবে ভিডিও আপলোড করবেন বা ভিডিও কিভাবে ভাইরাল করবেন, ঠিক আছে? তো আমি আজকে আপনাদেরকে শেখাবো। তার আগে আমার চ্যানেলটি একদম নতুন, তো আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? তো আর কথা বাড়াবো না, এখন আমি চলে যাব মোবাইল স্ক্রিনে। তো কিভাবে ভিডিও আপলোড করবেন সেটা মূলত আমি আপনাদের কাছে শেখাবো, ঠিক আছে? তো আমি আমার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো মোবাইল স্ক্রিনে এসে আমি ফেসবুক অফিসিয়াল ফেসবুকটা ওপেন করব, ঠিক আছে? ওপেন করার পরে এই যে এই কর্নারে চাপ দিব। তো চাপ দেওয়ার পরে এখানে এই যে রিলস, হ্যাঁ, রিলসে চাপ দিব। তো রিলসে চাপ দিলে পরে এই যে সাইডে যাচ্ছে এই যে স্টার লেখা, হ্যাঁ, তো স্টার এই যে এখান থেকে আমি চাপ দিব। তো চাপ দেওয়ার পরে যদি আপনারা যদি ভিডিও করা থাকে তাহলে আপনারা মনে করেন যে এখান থেকে ভিডিও করে নেবেন। আর যদি আপনারা চান যে আমি প্রোফাইলের গ্যালারির ভিডিও নিব, তাহলে আপনারা এখান থেকে গ্যালারি থেকে কোনো একটা ভিডিও নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি গ্যালারি থেকে একটা ভিডিও নিয়ে নিব। আমার এই ভিডিওটা ধরেন আমি নিব গ্যালারি থেকে, ঠিক আছে? আমি গ্যালারি থেকে এই ভিডিওটা নিব। দাঁড়ান দেখতেছি কোন ভিডিওটা নেওয়া যায়।
ভাই, এই দুদিনের দুনিয়া তো ক্ষণস্থায়ী।
আমি এই ভিডিওটা গ্যালারি থেকে নিলাম, সিলেক্ট করলাম। তো এখান থেকে নিছি। তো নেওয়ার পরে তো এখানে লিখবো আমার ভিডিও অনুযায়ী মনে করেন যে আমি একটা ডিসক্রিপশন দিব। তো আমি দিব আমার ভাই, আমার ভাই, কারণ আমি এই অনুযায়ী ভিডিওটা বানাইছি। তো এটা ট্যাগ আপনারা দিবেন আপনাদের মনের মতো করে, ভিডিও অনুযায়ী একটা ট্যাগ দিবেন। যেমন ধরেন এই যে ফেসবুক ভিডিও, তারপরে দিতে পারেন হচ্ছে আপনারা লগা এখানে যেমন আছে আপনারা লগা
এদিক তাকাইস ক্যামেরার দিকে একটু।
ভাইরাল ভিডিও, হ্যাঁ। তো আপনারা এই অনুযায়ী অনেক অনেক ট্যাগ আছে আপনারা দিতে পারেন। তো আপনারা যে অনুযায়ী ক্যাটাগরি ভিডিও করবেন ওই অনুযায়ী ট্যাগ দিবেন। তারপরে এখান থেকে ভিডিওটা পোস্ট করে দিবেন, ভিডিওটা পোস্ট হয়ে যাবে। তো আশা করি আপনাদের আমি বোঝাইতে পারছি। তো অনেক সুন্দর করে আপনারা এভাবে আমার সাথে ভালো করে করবেন, ঠিক আছে?
ভাই, এই দুদিনের দুনিয়া তো ক্ষণস্থায়ী নয়, আমাদের সবাইকে কিন্তু একদিন মরতেই হবে।
ভালো থাকবেন।
আল্লাহর।